রাধে রাধে, গুড মর্নিং বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো আজ হচ্ছে নন্দ উৎসব। তো আজ মন্দিরে প্রভুপাদের আবির্ভাব তিথি, সেই জন্যে অনুষ্ঠান হবে।
বন্ধুরা, আমরা মন্দিরে পৌঁছে গেছি আর আপনাদেরকে জন্মাষ্টমীর দিন দেখিয়েছিলাম যে মন্দিরটা কলা গাছ দিয়ে সাজিয়েছিল, তো আজও আছে, দেখতেও ভালো লাগছে।
Prabhupada, Jaya Prabhupada, Prabhupada, Jaya Prabhupada, Jaya Prabhupada, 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 Jaya Prabhupada, Prabhupada, Jaya Patit Pavan Srila Prabhupada, Jaya Prabhupada, Jaya Prabhupada, Jaya Jaya Prabhupada, Prabhupada, Gurudev, Gurudev, Jaya Gurudev, Sakale Satarine. Harekrishna, Hare
Dana diloye janme janme Prabhu se. Chakshu dana diloye janme janme Prabhu se. Divya Gyan Hride Prakashito.
তো বন্ধুরা, আমরা মন্দির থেকে বাড়ি চলে এসেছি। আর এই যে আর একজন, হ্যাঁ আর একজন হচ্ছে ভাত খায়নি, উনি আইসক্রিম খেতে খেতে বাড়ি এসেছে। এখনো ফিনিশ হয়নি, মুখে আইসক্রিম লেগে রয়েছে। তাকা এদিকে। বাইরে আজকে এত গরম, বিষের মতন গরম, ভীষণ গরম আজ। কালকে জন্মাষ্টমীর দিন বৃষ্টি হয় ইন্ডিয়াতে, দেখছিলাম mayapur এ যখন লাইভ হচ্ছিল তখন দেখছিলাম যে ইন্ডিয়াতে জন্মাষ্টমীর দিন বৃষ্টি হচ্ছিল, কিন্তু আমাদের এখানে বৃষ্টি হয়নি। বৃষ্টি হলে বেশ ভালো হতো, গাছপালাগুলোও জল পেত। রাধে রাধে বন্ধুরা, welcome to our channel. আশা করি আপনারা সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি। তো সোনা স্কুলে চলে গেছে আর আমি এখন ফুল তুলতে যাচ্ছি, ভগবানের পুজো দেবো বলে। তো চলুন, এখন গাছের ফুল ফোটা কমে গেছে, গোলাপ ফুল সেরকম ফুটছে না, এখন গাঁদা ফুল ফুটছে, ছোট ছোট গাঁদা ফুল। আকাশে গুরুম গুরুম আওয়াজ হচ্ছে, আর এর মধ্যে আমি তুলে নিচ্ছি ফুল।
আর আমাদের গাঁদা ফুলের সাইজটা দেখুন, দেখলেই হাসি পাবে, এতটাই ছোট ছোট। কিন্তু এই ফুলগুলো কিন্তু ঠান্ডার সময় আবার বড় বড় হবে। এগুলো মনে হয় ঠান্ডার ফুল, ওই জন্যেই এরকম ছোট্ট ছোট্ট। কিন্তু ঠান্ডার সময় আবার কয়দিন ফুল হয়ে তারপরে এনারা আবার বিশ্রাম নেবেন, ওই জন্য গরমের সময় এই ফুল গাছগুলো লাগাতে হয় না পেরে। বাইরে রোদ নেই কিন্তু গা জ্বলছে গরমে। হিরণ্যকশি পূর্বক্ষহম। তো বন্ধুরা আমার পুজো করা হয়ে গেছে, এবার রান্নাঘরের দিকে যাব। তো বন্ধুরা এখানে আমি রান্না করছি কচু শাক। কচু শাকটা রান্না হয়ে গেছে, এর উপরে দিয়ে দিচ্ছি বাদাম। আমার যেদিন আমি কচু শাক রান্না করি আগে থেকে মনে থাকে না যে মানে ছোলা ভিজিয়ে রাখবো, ওই জন্যেই বাদামই দিয়ে দিই। বাদামটা হালকা করে ভেজে নিয়েছিলাম, এবার এর মধ্যে মিশিয়ে দিই। তো বন্ধুরা এখানে সোয়াবিন রান্না করব, ওই জন্য এখানে মশলাটা কষানো হয়ে গেছে, এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে ভেজে রাখা সোয়াবিন। তো বন্ধুরা আজ ভগবানকে ভোগ নিবেদন করেছি অন্ন, এখানে অ্যাভোকাডো, এখানে সোয়াবিন দিয়ে আলুর সবজি আর শাক, আর এখানে আবার সোয়াবিন আছে। এটা সোয়াবিন যখন কষাচ্ছিলাম তখন সেখান থেকে তুলে রেখেছি, তো সেটাই ভগবানকে ভোগ নিবেদন করেছি। তো সোনার বাবা এরকম সোয়াবিন শুকনো শুকনো করে রান্না করলেও খুব মানে পছন্দ করে, ওই জন্য তো এটাই আজ ভগবানকে ভোগ নিবেদন করা হয়েছে।
বন্ধুরা আমার রান্নাবান্না কমপ্লিট হয়ে গেছে, ভগবানের ভোগ নিবেদন করা হয়ে গেছে, মেয়েকে স্নান করানো হয়ে গেছে, কিছুই আপনাদের সঙ্গে শেয়ার করা হয়নি। আর আজ কিন্তু আমি সোনাকে স্কুল থেকে নিয়ে আসবো না, তার কারণ সোনার বাবা বাড়িতে আছে, ওর বাবাই যাবে সোনাকে স্কুল থেকে নিয়ে আসতে। এবার আমার মেয়েকে খাইয়ে দেবো, তারপরে খাওয়াতে খাওয়াতে ওর মানে আমার মেয়ের খেতে খেতে যা টাইম লাগে, তার মধ্যে ওর দাদা বাড়ি এসে ওর দাদার হয়তো খাওয়াও হয়ে যাবে। তো ওই জন্য আমার মেয়েকে খাওয়াতে বসি। আর সোনা স্কুল থেকে বাড়ি আসতে তো টাইম লাগবে, এখনও অনেকটাই দেরি।
তো ওর বাবা মানে নিয়ে আসার পর ওকে খেতে দিয়ে দেবো। তো বন্ধুরা, সোনা স্কুল থেকে বাড়ি চলে এসেছে, এখন সোনাকে নিয়ে যাচ্ছি পড়াতে। আজ সোনার বাবা যেহেতু বাড়িতে আছে, সোনার বাবাও আমাদের সঙ্গে যাচ্ছে। বন্ধুরা, আমরা চলে এসেছি ইন্ডিয়ান স্টোরে। এখানে আবার আমরা চলে এসেছি সব সবজির সেকশানে, কিন্তু এখান থেকে কিছুই নেব না, জাস্ট আপনাদেরকে একবার দেখাতে নিয়ে এলাম।
আচ্ছা, এইগুলো কিসের পাতা?
ওই যে ওই টক পাতা, ওই যে জানি না ওরা কি করে চাটনি মাটনি করে না, সজনের ডাঁটা কেউ, ওই যে আমাদের বাড়ির যে ডাঁটা একই ডাঁটা।
কি করে ওগুলো? ও, বুঝতে পেরেছি।
কত দাম ওগুলোর?
এগুলো তো মোটা,
এক দুটো দু টাকা করে তো বিক্রি হতো আগে,
বিশাল দাম।
বিশাল দাম এগুলোর। চলো চাট মশলা কিনি। তো আমাদের বাজার করা হয়ে গেছে, দাঁড়াও দেখাও। এই যে মুগ ডাল, পাঁচফোড়ন, পোস্ত আর চাট মশলা, ব্যাস। তো বন্ধুরা, আমার মেয়ের পড়া হয়ে গেছে, আর ওই যে গাড়িতে বসে রয়েছে। এখন ছেলে দুটোর পড়া হয়নি। দেখি দেখি কটা কটা ইয়ে দিয়েছে, স্টিকার দিয়েছে, দেখি দাও।
One hundred dollar.
Four sticker দিয়েছে। আমরা চলে এসেছি বাড়িতে, এই জিনিসগুলো এখন নামাচ্ছি। অতি সামান্য জিনিস নিয়ে আসা হয়েছে। মেল এসেছে? এই কটা দিন খুব মেল কম আসছে। তো বন্ধুরা, আমরা এই এক্ষুনি বাড়িতে এলাম। বাড়ি এসে এখন ভগবানের জন্য তৈরি করছি নিমকি। ময়দার ঘিটা ভালো করে ফেটিয়ে নিয়েছি আমি, আর এর থেকেও বেশি ফেটালে বেশ ভালোই হয়, আমিও এখনও ফেটাবো। তো বন্ধুরা, নিমকির জন্য ডো এখানে মাখা হয়েছে। যখন আমি বাচ্চাদেরকে নিয়ে পড়াতে যাচ্ছিলাম তার আগেই এই ডোটা মেখে রেখে গেছিলাম। একটু শক্ত করেই মেখে গেছিলাম, কিন্তু এখন দেখছি নরম হয়ে গেছে। এই ডোটা একটু শক্ত করে মাখলে বেশি ভালো হয়। যাই হোক, আবার একটুখানি চটকে নেব। এই ডোটা আমি এখন ভালো করে মেখে নিচ্ছি। তো বন্ধুরা, ময়দা ছোট ছোট করে লেচি বানিয়ে নিয়েছি। এখানে একটা নিয়ে নিয়েছি, প্রথমে এইটা বানিয়ে নিই, আর এর মধ্যে ছোট ছোট করে লেচি বানিয়ে ঢেকে রেখে দিয়েছি। এই যে
তেল কতখানি দেবো?
দাও, লাগবে অনেকটা। আর এখানে লোহার কড়াইয়ের মধ্যে তেল নিয়ে নিচ্ছি, আর লাগবে না, আর লাগবে না। তো বন্ধুরা, আমি এখন নিমকির জন্য এরকম মোটা করে পরোটার মতন করে মানে এটা বেলে নিচ্ছি। একটু মোটাই রাখবো, এখনও বেলতে হবে, কারণ এই পাশটা বেশি মোটা হয়ে গেছে।
অনেক বড় হয়েছে। এখানে ঘি দিয়ে ময়দা দিয়ে যে ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেটা এবার এর উপরে দিয়ে দেবো, এর উপরে এরকম করে লাগিয়ে দেবো। আপনারাও হয়তো নিমকি তৈরি করতে পারেন, কিন্তু আমি মানে সেরকম ভালো পারি না, অনেক বছর আগে বানিয়েছিলাম, ভুলে গেছি। তবুও আপনাদের সঙ্গে শেয়ার করছি, যেহেতু আমার Dailylifestyle, ডেলি লাইফস্টাইলে আমি যা করি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করি, ওই জন্যে এটাও শেয়ার করছি। তো ভালো করে ময়দাটা এরকমভাবে মাখিয়ে নিলাম।
এগুলো কি তোর স্কুলে হোমওয়ার্ক এখান থেকে? হোমওয়ার্কের বাইরে?
দেখুন কি সুন্দর লাগছে।
I I N T R C A T
আর আমি ইন্ডিয়ান store থেকে chaat masala কিনে নিয়ে এসেছিলাম, তো চাট মশলাটা এর উপরে ছড়িয়ে দেবো।
Intricate intricate shape or
intricate decorated.
decorated with complex pattern.
আপনারাও কি এইরকমভাবে আমার মতন চাট মশলা দেন?
লিখেছো কেন?
আমি যে ভিডিওটা দেখেছি তার মধ্যে কিন্তু এইরকমভাবে
ঠিক আমি জানি না
কোথায় কিন্তু ছিল।
চাট মশলা, ওই জন্যই আমি দিচ্ছি।
বাবা, মানে কি?
এবার সব
কোনটা আমার জিজ্ঞাসা করছিস?
ওই যে ও ও
চাট মশলাটা এইরকমভাবে ছড়িয়ে দিচ্ছি।
না চাচি, এই এই সেন্টেন্সটা কোত্থেকে লিখলি?
বোর্ডে ছিল।
ওটা কি ওর জন্যই?
হুম।
ছড়িয়ে দিয়ে আমি এবার রোল করে নেব।
না, ম্যাচ করতে হবে।
ম্যাচ না, সেন্টেন্স বানাতে হবে। মানে এটা মানে কি? তারপর একটা সেন্টেন্স বানাতে পারবো।
কি সুন্দর হয়ে যাচ্ছে না রোলটা। তো এটা এরকমভাবে রোল করে আমি দেখুন চেপে চেপে মানে কতটা লম্বা করে দিয়েছি। এবার আমি এটা কেটে নেব, আমি আমার আন্দাজ মতো কেটে নেব।
কাটা মতো।
তো এগুলো যেহেতু কেটে নিয়েছি, এগুলো এবার এরকম করে গোল করে নেব, না এরকমভাবে চেপে নেব, চেপে চেপে এই থালায় রেখে দেবো। তো প্রত্যেকটা এইভাবে থালায় রেখে দিচ্ছি।
কি হলো? আমার গরম লাগছে।
এই আজকে লাইটটা এরকম নিয়ে লাগছে কিনা।
চালাচ্ছি।
সব করবে মামা।
এবার এখান থেকে একটা নিয়ে নিলাম, নিয়ে এটা এবার লুচির মতন ছোট্ট করে বেলে নেব। বেলতে গেলে আমার দুই হাত লাগবে।
আমরা যেরকম ছোট ছোট করে লুচি বেলি, তাই সেই রকমভাবে এটা বেলে নেব। এর জন্য তেলের প্রয়োজন হবে না। এটা মাঝখান থেকে এবার ভাঁজ করে দেবো।
বাস করে দেবে।
তিন কোনা হয়ে গেল। এবার একটা ফর্ক নিয়ে নেব। ফর্ক নিয়ে ফুটো ফুটো করে দেবো। তো সবগুলো আমি এইভাবে তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, এখানে আমি কিছুটা নিমকি বানিয়ে নিয়েছি। এইবার তেলের মধ্যে দিয়ে দেবো ভাজার জন্য।
Magician, M A G I A
একটুখানি ময়দা দিয়ে দেখছিলাম যে তেলটা গরম হয়েছে কিনা, তো তেল গরম হয়ে গেছে।
A N S apostrophe apostrophe বুঝিস না?
তো সব একসঙ্গে দিয়ে দেবো। বেশি করেই তেল নিয়েছি যাতে অনেকগুলো নিমকি একসঙ্গে আমি ভাজা করতে পারি। তো এখানে আমার দশটা নিমকি হয়েছে।
ট্রিক্স।
আচ্ছা,
Tricks না ট্রিক?
এটা হতে থাক, এগুলো হতে থাক, আমি আরও কয়েকটা ততক্ষণে বানিয়ে নিই। এর মধ্যে এখনও আছে আটা, আটা না ময়দা, ওই যে ঢেকে রেখে দিয়েছি। আর এটা আমি ভালো করে একটুখানি মেখে নিই।
আর একজন কিচেনের কাউন্টার থেকে বেলতে বেলতে নিচে চলে চলে এসছে। মা সরমা, দেখি মা কি করছে এখানে নিচে।
ওই কাউন্টারের উপরে আমি জোর পাচ্ছিলাম না, এই নিমকির ডোর আটা একটু শক্ত না, ওই জন্য এখানে বসে বসে বেললে আমি জোর পাচ্ছি, ওই জন্য এখানেই বেলে নিচ্ছি।
সব
ওইদিকে আমি নিচে বেলছিলাম, আর এদিকে দেখছি নিমকিগুলো ভেসে উঠেছে।
ইন্ডাকশনস
আমি একটু উল্টে দিই, খুলে যাচ্ছে, তার মানে আর একটু চেপে চেপে করতে হবে। আর এই নিমকি পুরো ভাজতে কুড়ি থেকে পনেরো মিনিট টাইম লাগবে, তার মানে আর একটু চেপে দিতে হবে, তাহলে আর খুলবে না।
ইংরেজি বই না
ওই মিষ্টির দোকানে যে নিমকিগুলো পাওয়া যায় আমি সেই রকম বানানোর চেষ্টা করছি।
ওই একটা পিঠের পাশ করে
তো বন্ধুরা দেখুন, এই নিমকিগুলো ভাজা হয়ে গেছে। এই নিমকিগুলো এখন তুলে নেব।
বাবা,
বলো।
দেখুন কত সুন্দর হয়েছে দেখতে।
ও মা, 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 দেখো সেম।
কি হ্যাঁ সেম।
আমি এটা পরবো, এটা।
হুম,
বাবা, কোন ইউজ
বল।
এই নিমকিগুলো অনেক দিন রেখে ব্যবহার করতে পারবেন।
করবে এটা?
আর এই যে এই নিমকিগুলো নিয়ে নিয়েছি, এবার তেলের মধ্যে দিয়ে দেবো।
কতক্ষণ লাগে ওটা ওটা হতে?
কুড়ি মিনিট তো লাগবেই, তো এটা হতে থাক।
নটার মধ্যে হবে?
তো বন্ধুরা এখানে ভাজা হচ্ছে, আর এগুলো ভাজা হয়ে গেছে আগে, তো এগুলো এক এক করে তুলে নেবো এই পাত্রের মধ্যে। দেখুন কত সুন্দর হয়েছে না দেখতে। এগুলো গরম, এগুলো পরে হয়েছে, এগুলো ঠান্ডা আছে, এগুলো আগে হয়ে গেছিলো। বন্ধুরা কিছুটা তো হয়ে গেছে, আর কিছুটা এখনো হচ্ছে। তো এখান এইগুলো একটু উল্টে পাল্টে দিচ্ছি। টাইম লাগে এইসব করতে, অনেক টাইম লাগে। যাই রান্না করুন না কেন সব কিছুতেই টাইম লাগে। আর এগুলো এখন নিয়ে যাব, সোনার বাবা আমার সঙ্গে যাবে। আর এটা হচ্ছে ফয়েল পেপার দিয়ে এখন ঢেকে নেব। তো বন্ধুরা রান্নাঘরের আমার সব কাজ হয়ে গেছে, বাসন মেজে ওখানে রেখে দিয়েছি। আর ওই যে তরমুজটা কয়েকদিন আগেই নিয়ে আসা হয়েছিল, এখনও কাটা হয়নি। কালকে যেহেতু একাদশী, তো কালকেই তরমুজটা কাটা হবে। আর এখানে বাদাম ভিজিয়ে রাখা হয়েছে। আর এখানে ওই যে নিমকিটা বানিয়েছিলাম, কয়েকটা নিমকি আছে, তো ভগবানকে কালকে ভোগ নিবেদন করা হবে। কালকে একাদশী, কালকে তো আমরা নিমকি ভগবানকে ভোগ নিবেদন করে প্রসাদ পেতে পারবো না, তো ভগবানকে ভোগ নিবেদন করা হবে, সেইটা রেখে দেবো, পরের দিন প্রসাদ পাবো। আর নিমকি অনেক দিন ভালো থাকে। আর এই যে টেবিল টেবিল সব মোছা হয়ে গেছে। আর ছেলে আর ছেলের বাবা, ছেলে তো নটার দিকেই ঘুমাতে চলে গেছে, তারপরেই ছেলের বাবা ঘুমাতে চলে গেছে। এখন আমি আর আমার মেয়ে বাকি আছি। লাইটগুলো অফ করে দিই। এইবার মেয়েকে নিয়ে যাব হচ্ছে বাথরুমে, তার কারণ ওকে চুল বেঁধে দেবো। মেয়ে মেয়েকে এখন চুল বেঁধে, তুমি চুল বাঁধবে না?
না,
মাথায় তেল মাখিয়ে দিয়ে আসো।
আমি তো লাগবো না,
তো কিছুই করতে হবে না, তুমি শব্দ করো না, ঘুমাচ্ছে বাবা, বাবা ঘুম, কিছুই করতে হবে না, তুমি দাঁড়াও, তাহলে ঘরে যাও, তাহলে আমি চুল টুল বেঁধে আসি, তোমার কিছু করতে হবে না।
আমি মাখবো না।
বন্ধুরা আমি নিমকি আগেও বানিয়েছিলাম, কিন্তু অনেক বছর আগে, তার মাঝখানে আর নিমকি বানানোই হয়নি অনেক দিন। তারপর ভাবছি যে সব সময় তো এটা ওটা দিই, নাড়ুও বানিয়েছি, তা ভাবছি এবার অন্যরকম ভগবানকে মানে অন্য কিছু বানিয়ে দিই, ওই জন্যই নিমকিটা বানালাম। তা নিমকিটা বেশ মানে আমি টেস্ট করিনি, যেহেতু ভগবানকে এখনও ভোগ নিবেদন করা হয়নি বলে মানে টেস্ট করেও দেখিনি যে কেমন হয়েছে, কিন্তু দেখে মনে হচ্ছে যে ভালো হয়েছে। নিমকি পরশুদিন টেস্ট করে আপনাদেরকে জানাবো যে নিমকি খেতে কেমন হয়েছে।
তো যাই হোক বন্ধুরা, দেখতে বেশ ভালো লাগছে, কড়কড় কড়কড় করছে। তো বন্ধুরা চলুন তাহলে আজকের মতো ভিডিওটা এই পর্যন্তই। দেখা হবে নতুন ভিডিওতে। আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর দেখা হবে একটা নতুন ভিডিওতে। Bye bye, Radhe Radhe. তো এখন বলছিস চুল বাঁধবো? হ্যাঁ, ভিডিও শেষ করে আবার আসতে হলো।
এগুলো করো।
আপনাদের সামনে বললো যে চুল বাঁধবে না। তাড়াতাড়ি আয় মা, অতগুলো গার্ডার লাগে না, দুটো
আমি আমি এগুলো নেব।
দুটো গার্ডার হলেই হয়ে যায়।
এই ব্লুটা, এই দুটোটা, এই দুটো পিঙ্কটা খুঁজে পাচ্ছি না, বেশি গেল। এই দুটোটা, এই দুটোটা, ওইগুলো আমাদের অনেক গুলো হবে,
চুপ করে দাঁড়াও,
অনেক।
চুপ করে দাঁড়াতে বলেছি। এক পাশের শিং বাঁধা হয়ে গেল,
আমি এগুলো করবো। আমি একটু উঁচু বলবে, ওকে?
কোনটা উঁচু করব?
এটা এটা উঁচু করবে
উঁচু করেছি,
না, এটা নিচু
ওটা এখনো বাঁধিনি।
না, এটা উঁচু, এটা নিচু বল।
না, ওটা উঁচু নিচু করবো কেন?
তো এটা নিচু, এটা উঁচু।
হুম, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও,
এগুলো করবে না?
অতগুলো লাগে না।
ব্লু এন্ড ইয়েলো পিঙ্ক করবে না?
হুম হুম
করবে। এটা এখানে, এটা এখানে।
হুম।
ব্লুটা এর সামনে থাকবে, এটা ব্লু সেম।
এই যে আমার মায়ের দুটো ঝুঁটি
এটা নাও,
বাঁধা রেডি।
আমি এটা নেবো, রেডি না
এখন রেডি হয়নি?
না না, এটা করো, এটা করো।
পিছন পিছন দিকে ফেরো, সবাইকে দেখাও।
এটা নিচু নিচু
না, দুটোই সমান হয়েছে, কোনো উঁচু হয়নি, কোন কোনোটা নিচু হয়নি। এবার সবাইকে বলো বাই বাই।
না, আমি এটা করবো।
আচ্ছা ঠিক আছে, বাই বাই, রাধে রাধে বলো। ওই ওই দুটো পড়ানোর জায়গা নেই
রাধে। হ্যাঁ হ্যাঁ, জায়গা এখানে,
ওখানে, আর চুল নেই তো,
এখানে জায়গা আছে, এখানে জায়গা আছে।
না ওখানে জায়গা নেই। সবাইকে বলো, সবাইকে বলো বাই, সবাইকে বলো বাই বাই, বলো bye bye,
আরে bye bye, Radhe Radhe Radhe.
Radhe Radhe.